আসসালামু আলাইকুম, আমি নাইম দক্ষিণ কোরিয়া থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেল Nayeem Elliতে। যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইবার, যদি ভালো না লাগে দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে ইনশাল্লাহ। দর্শক, আপনারা জানেন যে আমাদের আলোচিত সেই ঢাবি ছাত্রী সম্ভবত জানুয়ারি মাসে তিনি ধর্ষিত হয়েছিলেন, বিয়ের প্রলোভন দেখিয়ে ধর্ষণ প্লাস পাশাপাশি পরবর্তী সময় তিনি সেই ধর্ষকেরই আরেকজন সহযোগী সাইফুল ইসলাম সোহাগ সম্ভবত, তার মাধ্যমে তিনি লঞ্চে নাকি ধর্ষিত হয়েছেন। তো এই বিষয়টা নিয়ে যখন মামলা করা হলো এই যে ভিপি নূর সহ আরও বেশ কয়েকজনের বিরুদ্ধে, তো সেই মামলাটার লাস্ট আপডেটিং এখন নতুন আরেকটা জায়গায় গিয়ে পৌঁছেছে। আপনারা জানেন যে গত এক সপ্তাহের উপরে সম্ভবত এই ছাত্রী ঢাকা ইউনিভার্সিটির রাজু ভাস্কর্যের সামনে সে তার যেই মামলাটা সেটা ন্যায় বিচারের জন্য তিনি প্রতিনিয়ত অনশন করছেন। মাঝখানে তিনি কিন্তু অসুস্থ হয়েছেন, স্যালাইন দিয়েছেন হসপিটালে গিয়ে, আবারও তিনি অনশনে সেখানে বসেছেন। আর তার সাথে সঙ্গ দিচ্ছেন বিভিন্ন সংগঠনের অনেক নেত্রীরা, বিশেষ করে মেয়েরা। আর এই বিষয়টাকে গণমাধ্যমও শক্তভাবে কাভার করেছে। এখন আজকে ভিপি নূরের বিরুদ্ধে নতুন আরেকটা মামলা দায়ের করা হয়েছে। সেই মামলাটা হচ্ছে আইসিটি আইনে বা ডিজিটাল নিরাপত্তা আইনে। কেন হঠাৎ করে মামলা? না, এটা আসলে এই ছাত্রী যেদিন প্রথম ভিপি নূর এবং তার সহযোগীদের বিরুদ্ধে মামলা করেছিল ধর্ষণ মামলাটা, সেটার সম্ভবত একদিন পরেই ভিপি নূর তার ফেসবুক আইডি থেকে একটা লাইভ করেছিলেন ওনার পেজ থেকে। সেই লাইভে এসে তিনি এই ছাত্রী সম্পর্কে অনেক মন্তব্য করেছিলেন, যে মন্তব্যগুলোর ভিতরে একটা ওয়ার্ড ছিল দুশ্চরিত্রা বা চরিত্রহীন। এই শব্দগুলা বেসিক্যালি আপনি আমি যত সহজে বলতে পারি, কিন্তু যারা পোস্টে আছে তারা যদি বলে সেটা কিন্তু দায়ভার নিতে হয়। ঠিক সেম বিষয়টাতে ক্যাচ খাইছেন আমাদের ভিপি নূর। এখন আজকে তার নামে যে মামলাটা হয়েছে, যে তিনি এই শব্দগুলোর মাধ্যমে একজন ছাত্রীর শ্লীলতাহানি করেছেন, মান সম্মান নষ্ট করেছেন, যেটা ডিজিটাল নিরাপত্তা আইনে মামলা হবার যোগ্যতা রাখে। আর পাশাপাশি আপনার ভিপি নূরের মামলাটা কেন পুলিশ প্রসিডিং করছে না, সেইখানে কি পুলিশ কোনোভাবে প্রভাবিত হচ্ছে? বিভিন্ন সময়ে এই ছাত্রীর দেওয়া বিভিন্ন টেলিভিশন টকশোতে বক্তব্য যেটা হচ্ছে যে পুলিশ নাকি ভিপি নূর সহ তাদের সহযোগীদেরকে খুঁজে পাচ্ছে না। বাট সেই ছাত্রীর বক্তব্য হচ্ছে ভিপি নূর তো প্রকাশ্যে লাইভ করছে বা বিভিন্ন আন্দোলনে সে আছে, তারপরেও কেন পাচ্ছে না? এরপরে তিনি অনশনে বসার পরেই কিন্তু দুইজন, যে মেইন ধর্ষকদের মধ্যে একজন, পাশাপাশি আরেকজন এই মামলার আসামি, তাদেরকে কিন্তু পুলিশ সাদা পোশাকে তুলে নিয়ে গিয়েছে। এখন তারা বর্তমানে রিমান্ডে আছে, তাদের কাছ থেকে নানান তথ্য উপাত্ত বের করার চেষ্টা চলছে। তো সেই কারণে পুলিশের বিভিন্ন বক্তব্যগুলা আপনার এই মামলাটার ক্ষেত্রে আসলে একটু ডিফারেন্ট ছিল। এটা কারণ এই ছাত্রীর যে বক্তব্য যে তার ধর্ষণ ঘটনার পরে সারা বাংলাদেশে এতগুলো ঘটনা হইল, ইভেন ক্ষমতাসীন দল আওয়ামী লীগেরই যে টিম ছাত্রলীগ, তারাও যখন ধর্ষণ কাণ্ডে জড়িত হইল যে পুলিশ 24 আওয়ার্সের মধ্যে অ্যাকশনে যাচ্ছে, কিন্তু ভিপি নূর এবং তার যেই ধর্ষণ মামলাটা তার কাছে তারটা সত্য, সত্য মিথ্যা পরে প্রমাণ হবে। তো এগুলার কারণে সে আসলে আমরণ অনশনে জেগে যাওয়ার কারণেই এই মামলাটার দায়ভার পিবিআইকে দেওয়া হয়েছে, যেন পুলিশ মুক্ত হয়ে একটা তদন্ত আপনার করতে পারে, যেন আসলে এখানে সত্য মিথ্যাটা কি, যেন প্রকৃত সত্যটা বের হয়। এই কারণে মামলাটা পিবিআইকে রেফার্ড করা হয়েছে।
এখন ভিপি নূরের যেই তদন্ত কমিটি, তাদের যে রিপোর্ট ছিল যে এই ছাত্রী বেসিক্যালি আপনার ধর্ষণের তারা আলামত পায়নি, তবে হ্যাঁ, সোহাগের সাথে যে এই মুহূর্তে অলরেডি অ্যারেস্ট হয়ে রিমান্ডে আছে, এই ছেলের সাথে তার প্রেম ভালোবাসার সম্পর্কের তথ্য নূর ভাইয়ের যে টিম আছে তারা পেয়েছে। কিন্তু হাসান আল মামুনের সাথে যে বিষয়টা আসছে, ধর্ষণের বিষয়টা, সেটাতে তারা কোনো কি বলা হয় যে রিপোর্ট পায়নি বা তাদের কাছে এটা প্রমাণিত হয়নি। বাট আসলে আইন তো চলবে পুলিশের করা রিপোর্টের উপরে। এখন পুলিশ যেটা পিবিআই যেহেতু ইনভেস্টিগেশনে নামছে, এটা হয়তো সেইখান থেকে দেখা যাবে। তবে হাইকোর্টের আজকে করা একটা জিনিস আমার নজর কাড়লো, কারা কারা দেখেছেন জানি না, ধর্ষিতার ক্ষেত্রে মেডিকেল টিম বা মেডিকেল রিপোর্ট কি আসলো সেটা খুব বেশি ইম্পর্টেন্স রাখবে না সামনে থেকে। হ্যাঁ, এটা আজকে সময় টেলিভিশনের নিউজ যে কোনো ধর্ষিতা, ধরেন বিশেষ করে এই ধরনের মামলাগুলো যেগুলো আর কি লম্বা সময় যেগুলো কেচায়, তো সেই মামলার ক্ষেত্রে যে আপনার মেডিকেল রিপোর্টটা কেন ইম্পর্টেন্স রাখে না, হয়তো ধর্ষণের আলামত বা আবিধানিক তথ্য, উপাত্ত, এভিডেন্স, সাক্ষী, সিচুয়েশন, এই সকল কিছু মিলাইয়া আপনার হয়তো ধর্ষণের বিচারের বিষয়টাকে নতুন করে আনা হবে যে খুব বেশি দরকার মেডিকেল রিপোর্ট, হয়তো এক সেন্সে দরকার, আরেক সেন্সে দরকার নাই, ভালো জানে, এটার পুরো ডিটেল ফিচারটা পাই নাই, পাইলে ইনশাল্লাহ আমি আপডেট করে দিতাম যে আসলে এখানে কি হচ্ছে। তো যাই হোক, আমাদের কথা হচ্ছে যে মেইন ধর্ষক তো ভিপি নূর না, ধর্ষকের নাম, ধর্ষকের জায়গাতে ভিপি নুরের নাম বসা নাই সহযোগী হিসাবে। এখন ওনার টিমের তারা যদি ধর্ষণ করে থাকে, এদের বিচার হোক, সেটা আমিও চাই, কারণ বাংলাদেশে এটা একটা ডিফারেন্ট একটা স্টোরি যে এরকম হইল। এখন ভিপি নূর ভাইয়ের জায়গাটা সেটা আইনের মাধ্যমে অবশ্যই প্রমাণ করে আসতে হবে। আমি, আপনি, আমরা ওনাকে একটা ভালো চরিত্রের মানুষ হিসেবে জানি, তবে ভিপি নূর ভাই মাঝে মাঝে ওভার সেন্টিমেন্ট হয়ে যান, সেই কারণে বিভিন্ন জায়গায় ওনার বক্তব্যগুলোর কারণে হয়তো একটু বিপাকে পড়েন। আমরা আমজনতা পছন্দ করলেও, আপনি আমি সাধারণ জায়গা থেকে হয়তো আমরা পছন্দ করছি, কিন্তু আইনের চোখে বা সমাজের চোখে আপনি যখন একটা বড় পোস্টে যাবেন, তখন আপনাকে ভাষা প্রয়োগে যথেষ্ট শৈলী সৌন্দর্য রাখতে হবে। এখন না রাখলে হয় কি, যারা ধরেন এন্টি মেন্টালিটির আছে, তারা কিন্তু সুযোগ খুঁজবে যে কখন কিভাবে তাদেরকে হেনস্থা করা যায়। আর এজ এ রেজাল্ট তিনি যে দুশ্চরিত্র শব্দটা বলেছেন, এখন অবশ্য তিনি গতকালকে নতুন করে একটা আপডেট দিয়েছেন। তিনি ওই ছাত্রীকে চরিত্রহীন বা দুশ্চরিত্রা বলেন নাই, তিনি বলেছেন দুশ্চরিত্রাহীন। এখন এই শব্দটা আমিও প্রথম শুনছি, আমি জানি না যে আরও কে কে শুনেছেন। বেসিক্যালি বাংলা ভাষায় দুশ্চরিত্রাহীন নামক শব্দের সাথে খুব বেশি মানুষের পরিচয় নাই। ভিপি নূর ভাই বলেছেন যে দুশ্চরিত্রাহীন বলতে তিনি বুঝিয়েছেন যে এই ছাত্রী চরিত্রহীন বা খারাপ, বাজে চরিত্রের অধিকারী, তিনি এই বিষয়গুলোকে মিন করেন নাই। তিনি মিন করেছেন যে ছাত্রীটা কারো দ্বারা প্রভাবিত হয়ে আপনার হয়তো এই মামলাটাতে কাজ করছে, এটা তার নিজের করা মামলা না বা সে নিজে এটার জন্য এতগুলা করছে না। এখন কারো দ্বারা বলতে তিনি কাদেরকে মেনশন করেছেন? তিনি ছাত্রলীগকে মেনশন করেছেন। তিনি বলেছেন ঢাকা ইউনিভার্সিটি ছাত্রলীগ যেই কমিটি আছে, তারা সেই ছাত্রীকে বুঝিয়ে ছলে বলে এই মামলাটাকে আপনার সামনে নিয়ে আসছে, আর তারাই বেসিক্যালি এটার পিছনে ইন্ধন যোগাচ্ছে। তার বক্তব্যের এই জায়গাটা থেকে এই বিষয়টা সামনে আসছে। কিন্তু ওই ছাত্রীর বিষয় হচ্ছে যে না, যা হয়েছে সত্যিই হয়েছে, আমি অরিজিনালি নির্যাতিত হয়েছি, আমি সুষ্ঠু বিচার চাই, পিবিআইয়ের মাধ্যমে হোক, প্রশাসনের মাধ্যমে হোক। তো যাবার আগে আরেকটা বিষয় একটু আপডেটিং দিয়ে যায়। আপনারা জানেন যে সিলেটের রায়হান হত্যা নিয়ে নতুন কিছু চাঞ্চল্যকর তদন্ত বা তথ্য হচ্ছে যে আমাদের এই মৃত ভাইয়ের লাশটাকে আবারও কবর থেকে তোলানো হবে। এটা বড়ই দুঃখজনক ব্যাপার। কিছু মানুষ আছে মইরেও শান্তি পায় না। আর কেন তোলা হবে? যে পুলিশ হেফাজতে তার যে উপর যে নির্যাতন হয়েছে, তাকে যে নির্যাতন করে মারা হয়েছে, সেই বিষয়টা আপনার পুলিশের যেই তদন্ত কমিটি আছে তারা দাবি করেছে যে তার লাশ তুলে আবার শরীর হয়তো পর্যবেক্ষণ করা হবে বা তদন্ত করা হবে, ময়না তদন্ত, যে কিভাবে তাকে হত্যা করা হয়েছে। কারণ প্রথমে তাকে যখন দাফন করা হয়েছে এইভাবে বিষয়গুলোকে সামনে আনা হয় নাই। আর স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে আপনারা জানেন যে অলরেডি এই দারোগা আকবর, সে কিন্তু লাপাত্তা, উধাও, তার কোনো তথ্য নেই, সে ভাইগা গেছে আইনকে বুইড়া আঙ্গুল দেখাইয়া, বাট তারে ধইরা তার পিঠের চামড়া তোলার ব্যবস্থা যেন স্বরাষ্ট্র মন্ত্রণালয় করে। অবশ্য আজকে স্বরাষ্ট্রমন্ত্রীর দেওয়া একটা বক্তব্যে আমি একটু আশ্বস্ত হয়েছি। তিনি বলেছেন যে এই এসআই আকবর, তার বিরুদ্ধে স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে সর্বোচ্চ সাজার যে বিষয় আছে, পুলিশি হেফাজতে মৃত্যু হলে সেটার জন্য আইন রয়েছে, আর সেই আইনের বলে সে যেন সর্বোচ্চ সাজা পায় সেটা সরকার দেখছে। আর সরকারের পক্ষ থেকে পুলিশকে নির্দেশনা দেওয়া আছে যেন কোনো ধরনের প্রভাব বা ধরেন লিয়াজু মেনটেন না করে, প্রশাসনের লোক হিসেবে আলাদা কোনো ফেসিলিটিস না দিয়ে এই বিষয়টা যেন তদন্ত করা হয়, সেটা যেন সামনে আসে। তো যাই হোক, দুইটা ঘটনায় ভিপি নুরের মামলা আর আকবর, দুটোটাতে আমরা চাই সুষ্ঠু তদন্ত হোক। যিনি মজলুম, যিনি নির্যাতিত হয়েছেন, তিনি যেন সুবিচার পান, আর নির্দোষ ব্যক্তিকে যেন সাজার ভিতরে আনা না হয়।